হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো মেজর অথবা মাইনর বাংলা নিয়ে, তাদের জন্য আজকের সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে আলোচনা করব। অর্থাৎ দু হাজার পঁচিশে যারা স্টুডেন্ট দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের মেজর অথবা মাইনর পেপারে এবার রয়েছে প্রাচীন মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। সেখান থেকে আজকে পার্ট টু ভিডিও অর্থাৎ দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান দশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো। প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের আদিম আদিমতম আদিতম নিদর্শন চর্যাপদের সাহিত্য মূল্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা চণ্ডীমঙ্গল কাব্যধারায় মুকুন্দ চক্রবর্তীর কবি কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, কমলাকান্তের শাক্ত সঙ্গীতের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের ধারায় ঘনারাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, বাংলা সমাজ সংস্কৃতি ও সাহিত্যে তুর্কি আক্রমণের গুরুত্ব বিচার করো। নেক্সট রয়েছে অনেক আলোচক ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলেছেন, এই সম্পর্কে তোমার মতামত লিপিবদ্ধ করো। নেক্সট রয়েছে চৈতন্য পূর্ব ও চৈতন্য পরবর্তীকালের একজন করে বৈষ্ণব পদকর্তার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তাদের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে কাশিরাম দাসের মহাভারত অনুবাদে বাঙালিয়ান বাঙালিয়ার বিশদ পরিচয় দাও। নেক্সট, জীবনী সাহিত্য হিসাবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, বাংলা পদাবলী সাহিত্যে চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, সপ্তদশ শতকের কবি আলাউলের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে মঙ্গল কাব্যের শেষ কবি ভারতচন্দ্র, এই অভিমত কতদূর গ্রহণযোগ্য বুঝিয়ে দাও। নেক্সট রয়েছে শাক্ত পদাবলীর বিভিন্ন পর্যায়ে রামপ্রসাদের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সময়কালের বাঙালির সমাজ জীবনের যে চিত্র বড়ু চণ্ডীদাস ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। নেক্সট, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে নতুন মঙ্গল বলা কতদূর যুক্তিসঙ্গত তা আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা রামায়ণ অনুবাদের শাখায় কৃত্তিবাস ওঝার মৌলিকতা কোথায় তা আলোচনা করো। নেক্সট রয়েছে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য অবলম্বনে সমকালীন সমাজ জীবন সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে আগমনী কাকে বলে, পাঠ্যপদ অনুসারে এই পর্যায়ের পদের করুণ রসের চিত্রণে শাক্ত কবিদের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে অভিসার কাকে বলে, এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্যপদ অনুসারে তার কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক জীবনে তুর্কি আক্রমণের প্রভাব আলোচনা করো। নেক্সট রয়েছে মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠত্বের কারণ ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী গ্রন্থে বাঙালি জীবনের ছাপ কতটা প্রভাব পড়েছে তার বিশদ আলোচনা করো। নেক্সট রয়েছে শাক্ত পদাবলী উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো। নেক্সট রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব কোন কোন দিক থেকে তা বিশদে আলোচনা করো। নেক্সট কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে পদাবলী সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাসের গুরুত্ব আলোচনা করো। দেন চণ্ডীমঙ্গল কাব্যের কবি হিসেবে মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট চর্যাপদের কাব্যমূল্য আলোচনা করো। নেক্সট কৃত্তিবাসের রামায়ণ অনুবাদের বিশেষত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে বৈষ্ণব পদাবলী সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতির গুরুত্ব আলোচনা করো। তো স্টুডেন্ট, এই ছিল আজকের ক্লাস। তো তোমরা ভাবতেই পারো যে স্যার এত প্রশ্ন দিয়েছেন, আমাদের আসবে তো মাত্র কয়েকটা প্রশ্ন, কিন্তু তোমাদের এই সিলেবাসটা কিন্তু বিশাল বড় একটা সিলেবাস, অথই জলের একটা সিলেবাস, যার কারণে একটু কোশ্চেন্স বেশি হয়ে গেল। তো তোমরা যদি চাও একটা পার্ট বাদ দিয়ে পড়তে পারো, যেমন চণ্ডীমঙ্গলটা থেকে মনে করো ইচ্ছা হয়েছে তুমি পড়বা না, বা মঙ্গল কাব্য থেকে পড়বা না, মঙ্গল কাব্য থেকে একটাই প্রশ্ন আসবে, তোমার ইচ্ছা নেই পড়ার তাহলে তুমি পড়বা না, তাহলে একটা বা দুটো টপিক বাদ দিতে পারো, বাকিগুলো থেকে তো কোশ্চেন কমন পেয়ে যাবা। তো স্টুডেন্ট যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে আমাদের কোর্স ফি রয়েছে per subject one hundred ninety nine rupees. তো যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.